আসসালামু আলাইকুম প্রিয় IPS বাজারের শুভাকাঙ্ক্ষীগণ, আজকে IPS বাজার টিম চলে এসেছে কক্সবাজার শহরে। এখানে আমরা 6000 ওয়াটের একটি সোলার সিস্টেম স্থাপন করেছি। এই সিস্টেমের সর্বমোট খরচ এবং কি কি চলবে এবং কত টাকা ব্যয় হয়েছে সেই সম্পর্কে আপনাদের একটি বেসিক ধারণা দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি সোলার সিস্টেম নিয়ে আপনাদের সকল ধারণা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি টিন সেটে ইন্ডাস্ট্রিয়াল টিনের উপরে আমরা সারি সারি বেঁধে মোট 12টি সোলার প্যানেল দিয়েছি। এই সোলার প্যানেল হচ্ছে 600 ওয়াটের সোলার প্যানেল, যার প্রতিটি মডিউল 600 ওয়াট, অর্থাৎ আমরা 7200 ওয়াটের সোলার প্যানেল এখানে ইনস্টলেশন করেছি। দেখতে পাচ্ছেন দক্ষিণ মেরু করে সূর্যের আলো থেকে ডিসি কারেন্ট উৎপন্ন করে আপনাদের ইনভার্টারের মাধ্যমে বাসাবাড়িতে light, fan, television, air conditioning সকল ধরনের সেন্সিটিভ অ্যাপ্লায়েন্স আপনারা ব্যবহার করবেন এই সোলার সিস্টেমের মাধ্যমে। যেহেতু গ্রাহক প্রচুর পরিমাণে সোলার প্যানেল লাগিয়েছে, তাই উনি সূর্যের আলো থেকে দিনের বেলা সরাসরি 220 ভোল্ট ইউজ করতে পারবে, যার মাধ্যমে ওনার দিনের বেলা বিদ্যুৎ বিল শূন্যতে নামিয়ে আসবে। প্রিয় দর্শক, এই সোলার প্যানেলগুলো হচ্ছে ভার্টেক্স সিরিজের 600 ওয়াটের মডিউল। IPS বাজার থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 25 বছরের linear output warranty. Tier 1 listed panel হওয়ার কারণে প্যানেলগুলো খুবই চমৎকার প্যানেল, 100% অথেন্টিক, কোনো রিজেক্টেড প্যানেল দিয়ে আমরা সোলার সিস্টেম করি না। তাই আপনারা এই প্যানেলগুলো 25 বছরের বিদ্যুৎ পাবেন নিশ্চিন্তে। এই প্যানেল থেকে আমরা সিরিজ করার মাধ্যমে আমরা ইনভার্টারের সংযোগ দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি 6000 ওয়াটের গ্রোওয়াটের SPF 6000 ES মডেলের একটি IPS অর্থাৎ সোলার ইনভার্টার, যার মাধ্যমে আপনাদের সোলার থেকে যে ডিসি কারেন্ট উৎপন্ন হবে এই ইনভার্টারের মাধ্যমে 220 ভোল্টের আউটপুট দিবে। এবং এখানে আমরা দিয়েছি একটি গ্রোয়াট ব্র্যান্ডের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এই ব্যাটারিটি 6000 লাইফ সাইকেল হওয়াতে আপনাদের 10 থেকে 12 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। এবং এই ব্যাটারিতে রয়েছে 5 বছরের ওয়ারেন্টি, ইনভার্টারে রয়েছে 2 বছরের পার্টস ওয়ারেন্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। প্রিয় দর্শক, চমৎকার একটি ডিসপ্লে রয়েছে এবং ডুয়েল পোর্ট সোলার কন্ট্রোলার হওয়াতে আপনারা চাইলে এই ইনভার্টারটাতে দুইটি সেটআপে সোলার প্যানেল বিভক্ত করে ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই ইনভার্টারটি রয়েছে ওয়াইফাই সিস্টেম, যার মাধ্যমে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মোবাইলের মাধ্যমে আপনার লোড কত ওয়াট যাচ্ছে, বিদ্যুৎ থেকে কত ওয়াট নিচ্ছে এবং আপনি কাস্টমাইজ করতে পারবেন এবং মুঠোফোনে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটি ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেতে কাস্টমাইজ বাটন রয়েছে।
এবং এই ইনভার্টারে আপনারা পেয়ে যাচ্ছেন MPPT solar controller, pure sine wave output রয়েছে, যার মাধ্যমে আপনারা সকল ধরনের সেন্সিটিভ ডিভাইস নিরবিচ্ছিন্নভাবে ব্যবহার করতে পারবেন। এবং এখানে আমরা দিয়েছি একটি টুলস বক্স, দেখতে পাচ্ছেন এই টুলস বক্সে রয়েছে DC circuit breaker, AC circuit breaker, SPD অর্থাৎ বজ্রপাত প্রোটেকশন, যার মাধ্যমে এই পরিপূর্ণ সেটআপটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এবার আসুন এই প্যাকেজটির বর্তমান খরচ নিয়ে। এই প্যাকেজটিতে আমরা দিয়েছি 6000 ওয়াটের একটি ইনভার্টার, যার বর্তমান মূল্য হচ্ছে 85,000 টাকা, ডিসকাউন্ট মূল্য আপনারা 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এখানে আমরা দিয়েছি যে সোলার প্যানেল, এটা হচ্ছে 7200 ওয়াট সোলার প্যানেল, যার প্রতি ওয়াট বর্তমান মূল্য 22 টাকা। এবং যে লিথিয়াম ব্যাটারি দিয়েছি এটার বর্তমান মূল্য হচ্ছে 1,45,000 টাকা। এছাড়া আমরা এখানে যে টুলস বক্স দিয়েছি, সোলার কন্ট্রোলার, স্ট্রাকচার সব মিলিয়ে এই সেটআপে সর্বোচ্চ 4,50,000 থেকে 4,80,000 টাকার মতো খরচ যাবে। জায়গা ভেদে খরচটা পরিবর্তনশীল, তাই যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজনের সাথে মিল রেখে আমাদের লোড শেয়ার করবেন। আমরা আপনাদের লোডের উপর মিল রেখে আমরা আপনাদের একটি প্যাকেজ সাজেস্ট করব এবং সেই আলোকে সোলার সিস্টেম করে দিব। তো যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই IPS বাজারের সাথে যোগাযোগ করবেন। আর কক্সবাজারের এই সেটআপের সম্পূর্ণ ডিটেলস আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমরা সেখান থেকে দেখে আসতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।